হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ৬২ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই ৬১ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো ধ্যায়ত বিষয়ান পুংস সংগস্তেষুপজায়তে সংগাত সংজায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। তো শ্লোকটি একদমই সহজ, একটু প্রথম থেকে একটু খেয়াল করি আমরা। প্রথমেই এর উচ্চারণটা কেমন হবে? ধ্যায়ত, ঠিক আছে। এখানে যেহেতু জফলা আছে, তো জফলার উচ্চারণটা আমরা ইয়র মতো করি, তাহলে ধ্যায় ধ্যায়, খেয়াল করবেন ধ্যায়, হ্যাঁ আমরা উচ্চারণ করছি কি ধ্যায়, ধ্যায়ত বিষয়ান, বিষয়ান, বিষয়ান উচ্চারণ করিনি কিন্তু বিষয়ান উচ্চারণ করেছি। কেন? কারণ এখানে হর্ষ চিহ্ন আছে, সেজন্য আমরা উচ্চারণ করলাম কি বিষয়ান। পুংস, বিষয়ান পুংস। এরপর সংগস, এখানে আমরা কি করেছি, এখানে যে যুক্ত বর্ণটি আছে এটাকে যদি আমরা ভাঙি তাহলে উম এবং হচ্ছে গ পাই, উম এবং হচ্ছে গ পাই। তাহলে আমরা যদি ভাঙি কি পাই? সং। এরপর গস, অর্থাৎ দন্তস পর্যন্ত নিয়ে আসলাম, সংগস, সংগস। এখন এখানে যে ত আছে, ত এর সাথে আবার কি আছে? একার আছে। তাহলে এই ত এর সাথে একার এবং হচ্ছে আমরা এই মূর্ধন্য স পর্যন্ত উচ্চারণ করলাম তেস, ঠিক আছে। সংগস, সংগস তেস, ঠিক আছে, সংগস তেস। এরপর এখানে যে দীর্ঘকার রয়েছে, এই দীর্ঘকারকে আমরা যেহেতু এখানে হসন্ত দিয়ে ফেলেছি, তাহলে আমরা এভাবে লিখতে পারি দীর্ঘ, এভাবে লিখতে পারি উপ, উপ, এরপর হচ্ছে কি জায়তে। তাহলে আমি যদি প্রথমে আবার বলি ধ্যায়ত বিষয়ান পুংস সংগস, সংগস, এই যে সংগস তেষ উপজায়তে। হ্যাঁ, আমরা এই জায়তেটা আমরা এখানে উচ্চারণ করলাম, তাহলে জায়তে, সংগস্তেষ উপজায়তে। এরপর সংগাত, কেন সংগাত? ওই যে উঁ আছে, আমরা এই যুক্ত বর্ণকে যদি ভাঙাই তাহলে কি পাই? উঁ এবং হচ্ছে গ আকার এবং হচ্ছে খণ্ডত, তাহলে সংগাত, ঠিক আছে, সংগাত। এরপর সয়জয়তে, সয়জায়তে, কেন সয়জায়তে? ওই যে দন্তাস্য এবং তার সাথে কি আছে? ইও আছে, তাহলে সয়, সয়, এবং তারপরে বর্গীয় যে আকার সাথে অন্ত্যেষ্টিকে যদি আমরা উচ্চারণ করি তাহলে জায়তে, ঠিক আছে, সয় জায়তে, সয় জায়তে। এরপর কাম, কামাত ক্রোধ অভিজায়তে। এখন এখানে যে হ আছে এটা হচ্ছে অর্ধমাত্রার হ, যার উচ্চারণ হচ্ছে কার মতো? স্বরের মতো, তার মানে হচ্ছে অভিজায়তে। তাহলে আমি যদি আবার প্রথম থেকে বলি, ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গতেশ উপজায়তে সঙ্গাত সংজায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। তো আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে আমি শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু ভাঙা অংশটি খেয়াল করুন। আবার প্রথম থেকে উচ্চারণটা কেমন হচ্ছে? ধ্যায়ত, এরপর বিষয়ান পুংসঃ সৌগস, এই জায়গাটা আমরা যদিও ভেঙেছি কিন্তু আমরা একসাথে উচ্চারণ করব সৌগস তেষ, সৌগস তেষ উপজায়তে, সৌগস তেষ উপজায়তে। এরপর সৌগাত সয়জায়তে, একসাথে উচ্চারণ করব সৌগাত সয়জায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। তো আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষ উপজায়তে সঙ্গাত সংজায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। আমি আবার বলছি, ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষ উপজায়তে সঙ্গাত সংজায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.